এখন চাচ্ছেন মানে সুন্দর একজন মনের মানুষ খুঁজতেছেন, যদি পেয়ে যান তাহলে আবার জীবন সঙ্গী করবেন।
সে সে যদি বয়স্ক হোক, ধরেন তিরিশ বছর হোক কি চল্লিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, ষাট বছর হোক, সে যদি আমারে মাইনে নেয় আমিও তারে মাইনে নেব।
মানে বয়স যাই হোক, আপনাকে যদি মানে পছন্দ করে আপনাকে মেনে নিলে আপনিও তাকে মেনে নেবেন
হ্যাঁ, আমি তারে মেনে নেব। আমার
স্বামীর মতো, তাই তো তানিয়া? আচ্ছা, তো তোমার সাথে দর্শক কীভাবে যোগাযোগ করবে তানিয়া?
ওই ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে।
হ্যাঁ, আপনাদের আপনাদের এই যে ইসে ধরেন ইউটিউবে।
প্রিয় সম্মানিত দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমি Mohammad Roni Khan, R S T V Bangla থেকে সালাম ও শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা পরিচয় করিয়ে দেবো এক আপুর সাথে, শুনবো তার জীবনে জানা অজানা কিছু গল্প। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। অনেক কষ্ট আছি রে ভাই।
অনেক কষ্টে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার কষ্ট শোনার জন্য আমরা আসছি অনেক দূর থেকে একটি প্রতিবেদন করার জন্য। তো আপুর নাম কি?
তানিয়া।
তানিয়া। তো দর্শক, আজকে আমরা পরিচয় হয়ে গেলাম এই আপুর সাথে, তার নাম হলো তানিয়া। আচ্ছা তানিয়া আপু, এই যে আসছেন আমাদের মিডিয়ার সামনে একটি প্রতিবেদন করার জন্য, তো কি উদ্দেশ্যে আসলেন আপনি?
আমার ভাই বিয়ে হয়েছিল বুঝছেন, বিয়ে হনে স্বামী আরেকটা বিয়ে করছে, কিন্তু আমার একটা ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ছেলেরে নিয়ে দেড় বছর ধরে একাই থাকি। এখন ছেলের বয়স হইল সাড়ে তিন বছর।
একাই থাকেন? হুম,
বাবা আছে, মা আছে, তানারা থাকে আলাদা, আর আমি ছেলেরে নিয়ে আমি একাই থাকি।
একাই থাকেন। তো আপনার স্বামী কতদিন আগে ছেড়ে গেল বললেন?
দেড় বছরের বাবুর বয়সের কালে স্বামী আর একটা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে, মানে এখন বাবুরে নিয়ে মানে দুই বছর ধরে আলাদা আছেন।
হ্যাঁ,
তো আপনার বাবা মা কি করে?
বাবা মারা তানারা ধরেন ওই সেইরকম একটা বেশি কাজ কাম করে না, থাকে আমার একটা বোনের কাছে।
মানে আপনার একটা বোনের কাছে থাকে, আপনার কাছে থাকে না?
হুম, না,
আপনার বাবা মা কি কাজ কাম করে খায় নাকি না কাজ কাম করতে পারে না?
কাজ কাম করে সময় যায় সময় যায় না, আমার বোনই খাওয়া।
আপনার বোনই খাওয়ায়, আর আপনি আপনার বাচ্চাকে নিয়ে একাই থাকেন।
হুম, একাই থাকে।
তো এই যে আপনার তালাক দিয়ে দিল, তো কি কারণে আপনাকে তালাক দিল আপনার স্বামী?
আমার স্বামী তালাক দিয়েছে কি কারণে, বলছে কি তোমারে রাখবো না, আমি আর একটা বিয়ে করছি, তোমারে আর আমার ভাল লাগে না, আমি দ্বিতীয় বিয়ে করছি, আমার এই পরিবার নিয়েই থাকবো, তোমারে আমার ভালো লাগুক হয় না লাগুক, আমি আরেকটা বিয়ে করছি, আমি তানার কাছেই চলে গেলাম, তোমার ওপরে আর আমার কোনো দায়িত্বও নাই, বাবুর ওপরেও দায়িত্ব নেই।
হুম, তো এটা কি কারণে করলো? তো যখন আপনাকে বিয়ে দিছিল আপনার বাবা মা, তো তখন কি দেখে শুনে বিয়ে দেয় নাই যে ছেলেটা কেমন?
দেখে শুনে দেখে শুনে দিছিল যে ছেলেটা ভালো হবে, ভালো ভাজে মাইয়েরে রাখবে, ভালো পরি ঠিক মতন খাওয়াবে, ঠিক মতন ধরেন সবার সাথে চলে চলে ফিরে বেড়াবে, কিন্তু কার তা না।
হুম
উনি দ্বিতীয় বিয়ে করে সে চলে গেছে। ধরেন দেড় বছর বয়সের কালে উনি আমাদের দেখশনও করে না, কি আমাদের খবরও রাখেন। আমি বাবুরে নিয়ে মানুষের বাড়ি বাড়ি টুকটাক কাজ কাম করি, কোনোদিন কাজে গেলে খাইতে পারি, কোনোদিন কাজে না গেলে খাইতে পারি না।
হুম,
অনেক কষ্ট দিন চলতেছে।
মানে এই দুই বছর ধরে মানে অনেক কষ্টে দিন যাপন করতেছেন,
বাবুর বয়স হলো সাড়ে তিন বছর এখন।
সাড়ে তিন বছর। তো এই যে আপনার স্বামী যে আপনি আসার পর পরই মানে বিয়ে করে ফেললো, তো আপনি আরেকটা বিয়ে করতে পারলেন না?
আর একটা মনের মতন মানুষ না পালে কি খালি বিয়ে করলে তো হয় না।
মানে আপনার স্বামী তো আপনার আরেকটা সে মনের মানুষ পেয়ে গেছে, আপনি এতদিনে পেলেন না, এখন এখন একটা মনের মানুষ,
এখন রে ভাই আমার যদি ভালো না লাগে তে দ্বিতীয় বিয়ে যদি করি, সে যদি আবার এরকম হয়, এর জন্য বাবুর মুখের দিক চাই হয়ে রয়েছে।
মানে বাবুর মুখ দেখে এখনো বসে আছেন, মানে আপনার
হ্যাঁ, হঠাৎ করে তো বিয়ে বসলে আবার যদি ফালাইয়ে গেল দিয়ে গেল, সেখন আবার কপালে কষ্ট।
মানে এই কারণে আর বিয়ে করতেছেন না।
এর এই কারণেই বিয়ে করতেছে না।
মানে আপনাকে মানে বিয়ে শাদী আর কেউ করতে আসতেছে না এখন বর্তমানে,
না, বিয়ে শাদী করতে আসে কিন্তু আমি প্রস্তাব দেই না, তারা দেয় আমি দেই না।
কেন, কি কারণে?
কি কারণে? সে যদি আবার ওই মতনই হয়, আবার বিয়ে করে ফালাইয়ে দিয়ে যায়, এর জন্য। এর
এটা এটা বললে তো হবে না, তো আপনার জীবনটা তো পরে পুরা জীবনটা পরে বেকার যাবে, মানে এখন তো করা তো লাগবে মানে দেখে শুনে।
এই জন্য এটা বলতেছি যে কিসের জন্য যে এখন আর বেদের ছেলেদের সাথে কোনো বিয়ে শাদী বসবো না। ভালো কোনো গৃহস্থর পোলা পাই, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার ছেলের দায়িত্ব কি আমার দায়িত্ব নেয়, তার সাথে আমি ধরেন সম্পর্ক করতে রাজি।
হুম হুম
মনের মতন একটা মানুষ পাইছিলাম বুঝছেন, যে পাওয়া না, শুধু শুধু সে আমারে ভুল বলছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কি প্রতিবেদন করছিলেন আরেকটা?
হ্যাঁ, প্রতিবেদন করছিলাম, শুধু শুধু আমারে অন্য মেয়েরা প্রতিবেদন করছে, বলছে কি তুমিই করছো, এর জন্য ভুল বুঝে সে আর আমার সাথে ফোন দেয় না।
হ্যাঁ, তো এই যে আগে একটা প্রতিবেদন করছিলেন, তো আপনি তো তো তখন কোনো সাহায্য সহায়তা বা পান নাই কিছু?
সাহায্য সহযোগিতা কি কেউ কোনো দিন ধরেন পাঁচশো দিছে, কেউ এক হাজার দিছে, কেউ আর ফোন দেয় নাই। এই একটা সহযোগিতা কি মনের মতন হয়?
মানে প্রতিবেদনটা করার পর একটা মনের মানুষ পাইছিলেন, কিন্তু সে আর মানে আরেকটা মেয়ের মানে ছবি দেখে ভাবছে মানে আপনি প্রতিবেদন করছেন।
হ্যাঁ, আমি প্রতিবেদন করছি, সে আমারে ভুল বলছে, এর জন্যই সে মনের মানুষটা আমার আমার সাথে আর কথা বলে না, তার সাথে আমিও কথা বলি না। এর জন্যই আমি আবার প্রতিবেদনে আইছি।
আচ্ছা যাক, এখন আসছেন আবার আরেকটা কি মনের মানুষ খোঁজার জন্য?
এখন যদি সে যদি মনের মতন একটা মানুষ পাই, সে যদি আমার পাশে দাঁড়ায়, কি আমার বাবুর দায়িত্ব লয় কি আমার দায়িত্ব লয়, তার সাথে কথা বলবো, তার সাথে সম্পর্ক রাখবো।
হুম,
সে যদি বিদেশ বিদেশি হয় কি প্রবাসী যে কোনো ভাই হয়, মনের মতন হয়, তারই পাশে দাঁড়াবো আমি। সে যদি আমার পাশে দাঁড়ায়, তার পাশে আমিও দাঁড়াবো।
আচ্ছা, তো অনেক সুন্দর কথা বলছেন আপনি তানিয়া আপু। তো এখন চাচ্ছেন মানে সুন্দর একজন মনের মানুষ খুঁজতেছেন, যদি পেয়ে যান তাহলে আবার জীবন সঙ্গী করবেন।
সে সে যদি বয়স্ক হোক, ধরেন তিরিশ বছর হোক কি চল্লিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, ষাট বছর হোক, সে যদি আমারে মাইনে নেয় আমিও তারে মাইনে নেব।
মানে বয়স যাই হোক, আপনাকে যদি মানে পছন্দ করে আপনাকে মেনে নিলে আপনিও তাকে মেনে নেবেন।
হ্যাঁ, আমি তারে মেনে নেব। আমার ছেলেটারে কিন্তু মাদ্রাসায় দিতে চাইছিলাম, কিন্তু ভাগ্য হইল না, আমি দিতে পারতেছি না।
হ্যাঁ, কেন?
বুঝছেন? বললাম না কোনোদিন কাজে গেলে খাইতে পারি, কোনোদিন কাজে গেলে খাইতে পারি না।
তো আপনি কি কাজ কাম করতেছেন এখন বাসা বাড়িতে?
এই যে মানুষ মানুষের বাড়ির বাসা বাড়ির কাজ, জামা কাপড় ধোয়া, থাল বাসন মাজা, এই কাজ।
হুম। কেন এই যে গ্রামে গ্রামে যান না আপনি?
অনেক আগে যাইতাম রে ভাই, সেখন বিয়ে শাদী হইয়ে সেখন গেছি, কিন্তু এখন আর যাইনি।
এখন যান না?
বাবুটারে লিয়ে এখন মানুষের বাড়ি বাড়ি কাজ করি।
হুম। তো এই যে আপনার আত্মীয় স্বজন বলতে আর কেউ নাই, মানে আপনার পাশে এসে দাঁড়াবার মতো?
আত্মীয় স্বজন আত্মীয় স্বজন থাকলে কি হবে, এখন তাদের হকে এখন আমি ধরেন বুঝার মতন না, একটা মানুষ ধরেন পাশে না দাঁড়ালে সে যদি আমার হেল না কইল, দেখে যদি তাকে ময়া না লাগে, কইলে কি আর ময়া হবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি।
সে যদি দেখে যদি ইচ্ছে করে যদি ময়া করে, ময়া তো করলে তাহলে বাবুরেলি আমি আলাদা থাকি না। বাবা মারা ধরেন বুড়ো হচ্ছেন, বয়স্ক লোক, তানারাই চলবে কেমনি বা আমারাই চালাবে কেমনি? এর জন্যই আমি একা বাবুটারে নিয়ে আলাদা একটা টঙের মতন পলিটিনের কাগজের মতন ওইখানেই থাকি আমি।
হুম
অনেক কষ্টে দিন চলে আমার।
হুম। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা এত সময় ছিলাম তানিয়ার সাথে, শুনলাম তার জীবনে জানা অজানা কিছু গল্প। সে অনেক কষ্টে পড়ে আসছে মিডিয়ার সামনে একটি প্রতিবেদন করার জন্য। সে চায় এখন ভালো মনের একজন মানুষ যে তার পাশে এসে দাঁড়াবে, তার তাকে ভালোবাসবে এবং তাকে বিয়ে করবে, এমন একজন জীবনসঙ্গী খুঁজতে খুঁজতে আসছে। আর সে চায় মানে সে তাকে যেন ছেড়ে না যায় তার আগের স্বামীর স্বামীর মতোই। তো তানিয়া, আচ্ছা, তো তোমার সাথে দর্শক কীভাবে যোগাযোগ করবে তানিয়া?
ওই ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে?
হ্যাঁ, আপনাদের আপনাদের এই যে বিশেষ ধরেন ইউটিউবের চ্যানেলের সামনে আইছি, কোনো প্রবাসী ভাই যদি থাকেন পাশে দাঁড়াবার মতন যদি দাঁড়াতে পারেন দাঁড়ায়েন, কেউ ফালতু কথা বললেন না। আপনাদের কাছে এই একটাই অনুরোধ আমার।
আচ্ছা ঠিক আছে। তো আপু তোমার না তুমি নাম্বারটা বলতে পারবা তোমার?
না, নাম্বারটা
আচ্ছা, তো দর্শক আমি তানিয়ার নাম্বারটা বলে দিচ্ছি। কেউ যদি কোনো সাহায্য সহায়তা বা হেল্প করতে চান সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন। তানিয়া চায় নতুন করে ঘর বাঁধতে আবার। তা আপনারা তো শুনলেনই বিস্তারিত, দেখা যাচ্ছে অনেক মেয়েদের মেয়েরা মিডিয়ার সামনে এসে কথা বলতে পারে না, সরাসরি তার সাথে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি তার নাম্বারটা দিয়েছি। বিস্তারিত আরও যদি তার কিছু বলার থাকে আপনাদের সাথে সরাসরি ফোন করে যোগাযোগের মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি zero one seven one seven two six nine five zero one এই নাম্বারে। তো আমি নাম্বারটা দর্শক আবার বলে দিচ্ছি zero one seven one seven two six nine five zero one এই নাম্বারে। আচ্ছা তানিয়া, এই যে আমরা মানে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি, তো আর কিছু বলার আছে আপনার?
এটাই বলি যে মনের মতন যেমন যাতে আমি ভালো একটা মানুষ তাতে মিলিয়ে দেয়, বুঝছেন?
হুম।
এটাই বলি, যাতে কেউ কোনো ফালতু কথা সামনে আমরা বললেন না, ফোনে ফোনে কিন্তু বিরক্ত করেন না। যার কথা বলার ইচ্ছে থাকে সে বললেন, আর দাঁড়াবার ইচ্ছে থাকে দাঁড়াইয়েন, কিন্তু ফালতু কথা কেউ বললেন না। আপনাদের কাছে এই অনুরোধ করি। আর ধরেন আমার যে সহযোগিতা করেন সে পাশে দাঁড়ায়েন, আর সহযোগিতা না করলে সে পাশে দাঁড়ায়েন না। আপনাদের কাছে এইটুকুই আমার অনুরোধ, বুঝছেন? এছাড়া এছাড়া আর কোনো কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা এত সময় ছিলাম তানিয়ার সাথে, শুনলাম তার জীবনে জানা অজানা কিছু গল্প। আমাদের YouTube channel R S T V Bangla এর প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও চলে যায় সবার আগে আপনাদের কাছে। তো দর্শক, আজ এই পর্যন্ত কি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ইতি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।